আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা জানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়া ও সহমর্মিতার একটি বাস্তব ঘটনা থেকে, যেখানে শিক্ষা রয়েছে আমাদের সবার জন্য। একদিন মসজিদে নববীতে সাহাবীরা বসে আছেন। হঠাৎ এক বেদুইন এসে মসজিদের কোনায় প্রস্রাব করতে শুরু করল। ভাবুন তো, আল্লাহর ঘর, নামাজের জায়গা, আর সেখানে একজন এই কাজ করছে। সাহাবীরা রেগে উঠলেন, তারা চিৎকার করতে লাগলেন, কেউ আবার এগিয়ে গেলেন তাকে মারার জন্য। কিন্তু তখনই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থামালেন সবাইকে। তিনি বললেন, তাকে থামিও না, বরং শেষ করতে দাও। সাহাবীরা অবাক, এমন পরিস্থিতিতে কেউ কিভাবে দয়া দেখাতে পারে? প্রস্রাব শেষ হলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের বললেন, একটি বালতি পানি আনো এবং সেই জায়গায় ঢেলে দাও। তারপর তিনি বেদুইনকে কাছে ডাকলেন, খুব কোমল কণ্ঠে বুঝিয়ে বললেন, এই মসজিদ আল্লাহর ইবাদতের জন্য, নামাজ পড়ার জন্য। এখানে প্রস্রাব করা বা এ ধরনের কাজ করা ঠিক নয়। শোনার পর সেই বেদুইনের চোখে পানি এসে গেল। সে বলল, হে আল্লাহ, তুমি আমাকে রহম করো এবং মোহাম্মদকেও রহম করো, আর কাউকে নয়। নবীজি তখন হাসলেন এবং বললেন, তুমি তো সীমিত করে ফেলেছ, আল্লাহর রহমত অনেক বেশি ব্যাপক। সহি বুখারী, হাদিস নাম্বার 6128, সহি মুসলিম, হাদিস নাম্বার 2085। গভীর শিক্ষা। প্রিয় ভাই ও বোনেরা, এই ঘটনার মধ্যে আমরা তিনটি বড় শিক্ষা পাই। এক, দয়া রাগের চেয়ে শক্তিশালী। সাহাবীরা রেগে গিয়ে তাকে মারতে চাইছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখালেন ধৈর্য আর দয়া দিয়েই সমস্যার সমাধান হয়। দুই, ভুল করলে সুন্দরভাবে বোঝাতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো তাকে অপমান করেননি, বরং এমন কোমলভাবে শিখিয়েছেন যাতে সে নিজেই বুঝতে পারে। তিন, সহমর্মিতা হৃদয় জয় করে। যদি নবীজি রেগে যেতেন, হয়তো ওই বেদুইন ইসলাম থেকে দূরে চলে যেত, কিন্তু দয়ার মাধ্যমে সে ইসলামকেই ভালোবেসে ফেলল। আজকের শিক্ষণীয় বার্তা। ভাই ও বোনেরা, আমরা প্রতিদিন পরিবারে, অফিসে, রাস্তায় অনেক ভুল দেখি। প্রশ্ন হল, আমরা কিভাবে প্রতিক্রিয়া দেই? রাগ দিয়ে নাকি দয়া দিয়ে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের শিখিয়েছেন, দয়া দিয়েই মানুষের মন জয় করা যায়। আসুন, আমরা রাগকে নিয়ন্ত্রণ করি, সহমর্মিতাকে বেছে নেই আর মানুষকে সহজভাবে বোঝাই। কারণ দুনিয়া শুধু জ্ঞানী মানুষের নয়, দুনিয়া দয়ার মানুষেরও। আল্লাহ আমাদের সবাইকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দয়ার গুণটি অনুসরণ করার তৌফিক দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।